প্রশ্ন করছে শায়েখ মোতালেব হোসেন ওহাবি, আপনি কি আবার সালাফিতে যোগ দিয়েছেন কিনা? আসলে সত্য কথা যেটা, ফাও কথা বলি লাভ নাই। আমার মতো মোতালেবের মতো যারা মুনাফিক, মানে আমি মোতালেবের মতো যারা মুনাফিক আছে তাদের কোনো দল নাই, বুঝেন নাই কথা? তারা হকের সাথে যতক্ষণ থাকবে তারা বলবে আমরা হক, আমরা আপনাদের সাথে আছি। যখন আবার বাতিলের সাথে যুক্ত হবে তখন বলে আমরা বাতিলের সাথে আছি। বুঝেন নাই কথা? এই যে দেখেন, আমি কিন্তু 20টা বছর, 20 বছর সুন্নিয়তে ছিলাম। আপনারা জানেন আমি দীর্ঘ 20 বছরে 19টা বাসে দিচ্ছি সাফার জোরে। কত বড় সাফাবাজ আমি। এর পরবর্তী দেখলাম যে না, আমি সুন্নিদের দলে থাকি সাফা মারতে পারতেছি না, সুন্নিরা আমার সাফা ধরে ফেলতেছে, তারা আমার মুনাফিক বলতেছে। কারণ সুন্নিদের রাডার বড় মারাত্মক, সুন্নিদের রাডার বড়ই মারাত্মক। এখন আমাকে যোগ দিতে হবে অন্য দলে। তো কোন দলে যোগ দিব মুরব্বী? একটা চট বসেন। তখন আমি চিন্তা করলাম এই যোগ দিব কোন দলে, সুন্নিদের দলে তো থাকি আমি সাফা মারতে পারতেছি না। যখন আমি দেখলাম যে সুন্নিদের দলে আমি সাফা মারতে পারতেছি না, আমি নতুন দলে যোগ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো আমি পরবর্তী দল পাইছিলাম ওহাবিদেরকে, কারণ ওহাবিরও সাফা মারে। যেমন আমার ওস্তাদ যে মুস্তাকুন নবী, আমি কিন্তু 20 বছর যে 19টা বাসে দিচ্ছি, তার মধ্যে প্রথম বাসা দিচ্ছি আমার ওস্তাদ এ মোস্তাকুন নবীর সাথে, তাও সাফার পরে। কারণ আমার ওস্তাদ মোস্তাকুন নবীর এলেমও নাই, সাফাও নাই। তো পরবর্তীতে আমি ওহাবিদের সাথে ঢুকলাম। এখন দেখতেছি না, এখানে যতই সাফা মারি তারা আমাকে ততই উপর উঠাইতেছে। মানে তাদের সাফা এত পছন্দ। আমি 20 বছর সাফা মারছি রে ভাই, যেখানে আমি 20টা বছর সাফা মারলাম ওইখানে আমি আর কি আলোচনা করবো? এরপরও দেখেন না ওহাবিরা বেকুব, কত বড় বেকুব ওহাবিরা আবার মাহফিলের দাওয়াত দেয়। তো আমি ওইখানে উঠি এখন প্রতিদিনই চাপা মারি, এখন আর কোনো সমস্যা হয় না। কথা বলেন ঠিক কি না? তো এখন আপনারা গতকালকে দেখছেন যে এই সালাফি আহলে হাদিসদের কয়েকজন শায়েখ আমার কাছে আসছে। আসছে কিসের জন্য? আমার কি এলেমের জন্য আমার কাছে আসছে? কি আমাকে দেখার জন্য আসছে? না, তারা দেখতে এসছে এইটাই যে মোতালেব হোসেন ওহাবি সে এখন রশি ছাড়া ছাগল। মোতালেব হোসেন ওহাবি সে এখন রশি ছাড়া ছাগল। একটা ছাগলের গলায় যখন রশি থাকে, একটা ছাগলের গলায় যখন রশি থাকে, সে তার মালিকের আয়ত্তে থাকে। কিন্তু যখন ওই রশিটা ছিঁড়ে সে চলে যায়, তখন তার আর কোনো আয়ত্তে থাকে না, সে আর কারো আয়ত্তে থাকে না, সে যখন যা ইচ্ছা তাই করতে পারে। তো যখন আমি ওহাবিদের দলে যোগ দিলাম, দেখতে চাই মোটামুটি সাফার দিক থেকে স্ট্রং।
সাফার দিক থেকে আমি স্ট্রং, মোটামুটি 20 বছর আমি সাফাটা আয়ত্ত করছি। তো এর পরবর্তী এখন আহলে হাদিসরা আমার কাছে আসছে, আমাকে দাওয়াত দিতেছে। তো দেখি যদি বইটা কাটি আবার তাদের দলে যাই, মুসলমান হওয়া যায় কিনা। কারণ ওহাবিদের দলে থাকলেও এখন আর ওইরকম দেখতেছি রেসপন্স পাইতেছি না। ওহাবিরা 6 মাসে 9 মাসে একটা মাহফিল আসে। তো এখন দেখি আহলে হাদিসে যোগ দেওয়া যায় কিনা। যদি প্রয়োজন আবার আমার বইটা কাটা লাগে, বইটা কাটি আবার মুসলমান হমু, মুসলমান হয়ে এবার আমি যোগ দিব আহলে হাদিসে। তো ওই ওহাবিরা যারা আছেন আমাকে ভালোবাসেন, আপনারা একটু সাবধানে থাকেন, কারণ বুঝতেছেন তো আমি এখন আমি মোতালেব দড়ি ছাড়া ছাগল। কারণ আমার এখন কোনো মুরব্বী নাই, আমার রশি নাই, রশি দড়ি রাখবে আমার এরকম কেউ নাই। আমি এখন যে কোনো দিকে চলে যাব, যে কোনো দিকে। আমি এখন ওহাবিদের থেকে যখন বাইর হমু তখন বলবো যে ওহাবিরাও চাপাবাজ, তখন বলবো ওহাবিরা বলৎকার করে, তখন বলবো ওহাবিরা 501 রুমে যায়, তাই ওহাবিদের দল আর থাকা যাবে না। এখন আমি যাইতে হবে আহলে হাদিস। এই আহলে হাদিসে এখন আমি ঢুকি আমার নিজের রূপ আবার প্রকাশ করবো। তো আশা করি আপনি আপনার উত্তর পাইছেন। তো এটাই, অন্য কোনো কিছুই না। তারা আমার কাছে আসছে, আসি আমাকে দাওয়াত দিছে, দেখি তাদের অ্যামাউন্ট কিরকম, দাওয়াত কিরকম পাওয়া যায়, ও হিসেব করে আমি যদি দেখি যে না ওহাবিদের থেকে বর্তমানে আহলে হাদিসরা আমাকে দাওয়াত বেশি দিবে, হাদিয়া বেশি দিবে, আমি আহলে হাদিসে যোগ দিব। কথা বলেন ঠিক কিনা?